নমস্কার, MU KITCHEN সবাইকে স্বাগতম। আজ আপনাদের আমি দুটো রেসিপি করে দেখাবো। দেখুন, প্রথমে আমি কাবলি ছোলাটা আপনাদের দেখাচ্ছি। ভালো মতো প্রথমে একটু ধুয়ে জলটা ফেলে দিয়ে আবার পরিষ্কার জল দিয়ে মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ভিজিয়েছিলাম। দেখুন 6 থেকে 7 ঘন্টা পর কত সুন্দর ফুলে গেছে ছোলাগুলো। চলুন এরপরে প্রেশার কুকারে সেদ্ধ করে নিই ছোলাগুলো। দেখুন দিয়ে দিয়েছি প্রেশার কুকারে, এখানে জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন দিয়ে ঢাকা দিয়ে 5 থেকে 6টা সিটি দিয়ে নেব। দেখুন এখানে আমি ওই কাবলি ছোলা বানানোর জন্য আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর রসুন কুচি করে নিয়েছি। আর আমি পুরো রান্নাটা গোটা মশলায় করব, কোনো বাটা মশলা ইউজ করব না। দেখুন তেল গরম করে, মানে সর্ষের তেল গরম করে তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, কুচিয়ে রাখা রসুন, ভালো মতো এরপর নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব সুন্দরভাবে করে নেব। আমি যেভাবে করছি আপনারাও একইভাবে করবেন। দেখুন এরপর আমি আলুটা দিয়ে দেবো। এই দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি আলুটা দিয়ে দিচ্ছি। এই দেখুন, আর আলুটা কিন্তু আপনারা এভাবেই কাটবেন, না হলে কিন্তু ভালো হবে না দেখতে, ঠিক আছে? দেখুন এরপর পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি ভালো মতো। এরপর আমি 5 মিনিটের জন্য একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই দেখুন ঢাকা দিয়ে দিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নাড়াচাড়া করে নেব। এই দেখুন নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি সব রকমের মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিয়েছি। ভালো মতো এবার নেড়ে নিচ্ছি। দেখুন ভালো মতো কষিয়ে নেব। এরপর দেখুন আপনাদের দেখিয়ে নিচ্ছি কাবলি ছোলাটা কত সুন্দর সেদ্ধ হয়েছে। এই দেখুন এরপর আমি জলসহ ঢেলে দিয়েছি এই কষিয়ে রাখা আলুর সাথে মশলাটার সঙ্গে, ঠিক আছে? দেখুন এরপর আমি নাড়াচাড়া করে নিচ্ছি, ভালো মতো জলটা শুকিয়ে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়ে এসেছে না দেখতে। দেখুন এরপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। বেশি আমি করব না, ঝোলটা দেব না, ঠিক আছে? এই দেখুন ভালো মতো নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি ভালো মতো ফুটিয়ে নেব। এই দেখুন কত সুন্দর ফুটছে। এরপরে আমি চানা মশলাটা দিয়ে দেবো। আপনারা দেখেছেন আমি ঘুগনিতেও এই মশলাটা দিই, ঘুগনিতে এই মশলাটা দিলে কিন্তু খুব ভালো লাগে। এরপরে ঘুগনি মশলা পাওয়া যায়, সেটাও আপনারা দিতে পারেন। আমি তো চানা মশলা দিয়েই ঘুগনি রান্না করি। কত সুন্দর হয়েছে না দেখতে। এই দেখুন কত সুন্দর লাল লাল তৈরি হয়ে গেছে এই কাবলি ছোলার তরকারিটা। এই দেখুন, চলুন এরপরে আমি এবার আটার লুচিটা করে নিই। এই দেখুন পরিমাণ মতো আটা নিয়ে নিয়েছি, নুনও দিয়ে দিয়েছিলাম এর মধ্যে। ভালো মতো এরপর মিশিয়ে এরপর আটাটা ভালো মতো ডো বানিয়ে নেবো, মানে আটার ডোটা বানিয়ে নেবো। জল দিয়ে অল্প অল্প করে ভালো মতো মেখে নেব। আমাদের বাড়িতে সাধারণত আটার লুচি সবাই পছন্দ করে, তার জন্য এরকম লুচি বা ঘুগনি হলে আমি আটার লুচি বানাই। দেখুন বন্ধুরা আটার ডোটা তৈরি হয়ে গেছে। এরপর আমি ঢাকা দিয়ে রেখে দেবো 10-15 মিনিটের জন্য। তারপর এক এক করে লেচি কেটে নেব। দেখুন 10-15 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন এরপর আমি ভালো মতো আরও একবার মেখে নিচ্ছি।
আর রুটি বেলনির মধ্যে, ঠিক আছে? দেখুন এখন এক এক করে ভালো মতো লেচিগুলো কেটে নেব। এই দেখুন কেটে নিচ্ছি। আমি যেভাবে করছি আপনারাও কিন্তু একইভাবে করবেন। আর কে না জানে লুচি বানাতে, সবাই জানে, তবুও আমি ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি লুচি আর কাবলি ছোলার তরকারিটা। দেখুন এখানে লুচি ভাজার জন্য আমি পরিমাণ মতো তেল গরম করে নিচ্ছি। আমি ইমামির রাইস ব্র্যান্ড তেলটা ইউজ করছি, আপনারা সাদা তেল নিতে পারেন, অন্য ব্র্যান্ডেরও কোনো অসুবিধা নেই। আমি বললাম আমি কোনটা নিয়েছি, ঠিক আছে? দেখুন এরপর আমি এক এক করে সবগুলো বেলে নিচ্ছি ভালো মতো। দেখুন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন এরপর আমি সবগুলো বেলে তারপর আপনাদের দেখাবো। আমি দুটো বেলে নিচ্ছি, আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সবগুলো আমার বেলা হয়ে গেছে। এরপর আমি এক এক করে সবগুলো ভেজে নেব, ঠিক আছে? চলুন ভেজে নিই। এই দেখুন তেল গরম হয়ে গেছে, এরপর আমি এক এক করে ভেজে নিচ্ছি। এই দেখুন কে কে আপনারা লুচি খেতে ভালোবাসেন আর লুচি দিয়ে এরকম কাবলি ছোলার তরকারি খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন সাবস্ক্রাইব করার পর, তাহলে আপনারা সবসময় আমার ভিডিও দেখতে পারবেন আর নোটিফিকেশান গেলে আপনাদের খুঁজতেও হবে না, ঠিক আছে? দেখুন আমি সবগুলো ভেজে নিচ্ছি এক এক করে, কত সুন্দর লাগছে না দেখতে। এই দেখুন, চলো বন্ধুরা সবগুলো ভেজে তারপর আপনাদের দেখাচ্ছি। এই দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি শেষেরটাও ভেজে নিলাম, নামিয়ে নিচ্ছি। এরপরে ঘুগনি আর লুচিটা, মানে কাবলি ছোলার তরকারিটা লুচিটা একসাথে দেখাচ্ছি আপনাদের। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, আর আপনাদের লুচিগুলোও দেখিয়ে দিলাম কত সুন্দর হয়েছে। চলুন এবার একটা থালায় বেড়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন আমি লুচি নিয়ে নিয়েছি, আর এখানে দিয়ে দেবো কাবলি ছোলার তরকারি। এই দেখুন দিয়ে দিলাম। বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন। দেখুন বন্ধুরা প্লেটটা সাজানো হয়ে গেছে, কত সুন্দর লাগছে না দেখতে। আপনাদের একটা লুচি আমি এই কাবলি ছোলার তরকারির সাথে দেখাচ্ছি ভালো মতো তুলে। এই দেখুন কত সুন্দর হয়েছে, আর মুচমুচেও কিন্তু হয়েছে বন্ধুরা। দেখুন এরকমভাবে আপনারা চাইলে সকালের ব্রেকফাস্ট অথবা রাতের ডিনারে মাঝে মাঝে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।